গ্রামের চোলাই দুঃস্বপ্নে অতিষ্ঠ মহিলারা শেষমেশ রাস্তায় নামলেন। চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের চক আন্দারু লক্ষ্মীতলা এলাকায় প্রতিদিনই নেশাগ্রস্ত পুরুষের দাপাদাপি, বাড়িতে অশান্তি, বাজারঘাটে বেড়ে চলা মাতালের উপদ্রব। এসবের জেরে শুক্রবার একযোগে বালুরঘাট আবগারি দপ্তর ও থানায় ডেপুটেশন জমা দিলেন গ্রামের মহিলারা। অভিযোগ, গত 2 বছরে এলাকা জুড়ে চোলাইয়ের ঠেক একের পর এক মাথা তুলেছে। কিশোর থেকে বৃদ্ধ সব বয়সের পুরুষই সকাল থেকে রাত পর্যন্ত মদে ঠাসা। আশেপাশের গ্রামের চোলাইয়ের ঠেক বন্ধ হওয়ায় সেসব গ্রামের লোকজনও লক্ষ্মীতলায় ভিড় জমাচ্ছে। ফলে সন্ধ্যা নামলেই বাজার ঘাটে মাতালের আনাগোনা এতটাই বাড়ে যে মহিলাদের একা বেরোতে ভয় লাগে। ডেপুটেশন দিতে আসা মহিলাদের ক্ষোভ, পুলিশ ও আবগারি বিভাগকে আগেও জানানো হয়েছিল, কিন্তু কোনো ফল মেলেনি। তাই বাধ্য হয়েই আবার ডেপুটেশন। গ্রামের বাসিন্দা অনিতা বর্মন বলেন, গ্রামের মদ আর জুয়ার ঠেক বন্ধের দাবিতেই আজ ডেপুটেশন দিলাম। আগেও দিয়েছিলাম, কাজ হয়নি, তাই আবার এসেছি। গ্রাম পঞ্চায়েত সদস্য সুধাংশু বর্মন জানান, সকালে মহিলারা এসে তাকে এলাকার পরিস্থিতি বর্ণনা করেন। আজ সন্ধ্যা হলেই মাতালের দল, মহিলারা আতঙ্কে, তাই তাদের সঙ্গে এসেছে ডেপুটেশন জমা দিতে, বলেন তিনি। চোলাই ঠেক বন্ধে প্রশাসনে এবার কি পদক্ষেপ নেয় সেদিকেই তাকিয়ে গ্রামবাসী।
ওই তো মদ জুয়া ওগুলো বন্ধ করার জন্যই আসি, মানে এগুলো যেহেতু বন্ধ হয় ওইটাই আমরা চাচ্ছি। মানে প্রত্যেকটা ঘরে ঘরে ওই ইয়েটাই হচ্ছে, মানে স্বামীরা আসে অশান্তি করতেছে বাড়ি বাড়ি, ওই জন্যই আমরা এগুলো বন্ধ করার জন্য আমরা চাচ্ছি যে ওইটা বন্ধ হয়ে যাক বা উঠে যাক একবারে, ওটাই আর কি চাচ্ছি আর কি।
কারা কারা এই ব্যবসাটা করে আপনাদের ওখানে?
ওখানে মানে অনেক জন, কিন্তু আমাদের এখানে মানে গ্রামে মানে 15-16 জনা ব্যবসা করে, কিন্তু ওগুলো না।
এর আগে আপনারা কোথাও জানিয়েছিলেন?
এখানে একবার দিয়েছিলাম, কিন্তু ওইটার এখনো যায়নি, কিন্তু কোনো কিছুই হয়নি, পাইনি।
আপনার নাম? দাদা,
কিরকম কতটা মানে কি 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 কিভাবে অত্যাচারিত হচ্ছেন আপনারা?
মানে কিভাবে, মানে এটা বন্ধ হয়ে যাক ওটাই চাচ্ছি আর কি।
না, আপনাদের বাড়িতে কি কি অত্যাচার করছে আর কি স্বামীরা?
হ্যাঁ, মারপিট করতেছে আর কি, হ্যাঁ সবটাই।
তো আপনারা কি চাইছেন এখন?
বন্ধ হয়ে যাক ওটাই চাচ্ছি, বিচার চাইছি, ওটা বন্ধ হয়ে যাক, মদ জুয়াটা বন্ধ হোক ওটাই চাচ্ছি।
তার জন্য আজকে আপনারা কোথায় এসেছেন?
অফিসে আসছি জানাতে।
আপনার নাম?
অনিতা বর্মন।
আজকে এসছেন আপনাদের গ্রামের লোকদের নিয়ে, কি বিষয় এবং কেন?
বিষয় হচ্ছে বলতে কি, আমি আসিনি, আমাকে মহিলারা যায় সকাল থেকে বলছে যে আমাদের মানে স্বামীরা অত্যাচার করতেছে আর বলছে যে আমাদের এখানে তো মানে খুব পরিস্থিতি একটা খারাপ হয়ে যাচ্ছে। ছোট ছোট মানে বাচ্চারা পড়াশোনা করবে কি করবে, মানে যাই হোক ওরা সন্ধ্যার দিকে একটু হয়তো বাজারের দিকে আসতেছে, দেখতেছে বাবারা মদ খেতে বসছে, ওখানে যায় টাকা পয়সা যাচ্ছে, বাবারা তখন একটু ইয়ে কথা বলছে, এই নিয়ে বাড়িতে যায় অশান্তি শুরু করে দিচ্ছে। আর যাই হোক এখান মানে আমাদের যেটা এলাকা, সে এলাকাটার ধার পাশে যে সব মদ বন্ধ হয়ে গেছে। আর এখন দূর দূরান্ত থেকে আর তারা আসতেছে। আর এখন মহিলা যদি এখন সন্ধ্যার দিকে বের হয়, দেখা যাচ্ছে চতুর্দিকে মেয়েরা ধর্ষিত হচ্ছে। তো মেয়েদের এখন সেই সুরক্ষাটা কে দিবে, সেটা তো আমি দিতে পারবো না একা। তো যার কারণেই বললাম যে তাহলে একটা আবগারি দপ্তরে একটা জানিয়ে দাও, থানাতে একটা এক কপি দিয়ে দাও। কি এখন কি করতেছে না, একবার জানা হয়েছিল, আমি আসিনি, যে মহিলারাই আসছিল।
পুলিশকে কি এর আগে জানিয়েছিলেন? কোনো স্টেপ নেওয়া হয়েছে?
না, কোনো স্টেপ নেই। এটা চলছে প্রায় 2 বছর, তারও বেশি হবে।
আপনার নাম?
আমার নাম সুধাংশু বর্মন, আমি বিজেপি পার্টির মেম্বার।
কোন পার্টির মেম্বার?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8250428960, 8145717292, 9907063902।